মানুষের কথার দ্বারা আমার পছন্দ না সিএসসি সাবজেক্ট, কিন্তু মানুষ আমাকে বুঝাচ্ছে সিএসসি নিলে গুগলে যাওয়া যাবে, সিএসসি নিলে পারে এইটা করা যাবে, আমার দরকার টাকা এবং টিউশন, তো আমি ঢাকার মধ্যে থাকবো ভাইয়া, সাবজেক্ট যেটা আসুক সমস্যা নেই, অবশ্যই থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক ভালো রাখছে। আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি। সো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো এটা সাবজেক্ট চয়েসের আগে সব থেকে বেশি ইম্পর্টেন্ট একটা টপিক। সেই টপিকটা কি ইতোমধ্যে আপনারা দেখছেন যে ইউনিভার্সিটিকে আমাকে প্রায়োরিটি দেওয়া উচিত নাকি সাবজেক্টকে প্রায়োরিটি দেওয়া উচিত। মনে রাখবেন এখানে দুইটা বিষয় খুবই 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 ইম্পর্টেন্ট। একটা হচ্ছে এরকম অনেক স্টুডেন্ট আছে যাদের বাড়ি ঢাকা শহরে, তো ছোটবেলা থেকে ঢাকায় বড় হয়েছে, তো তাদের ইচ্ছা গুচ্ছের মধ্যে যে জগন্নাথ ইউনিভার্সিটি আছে তার অন্য কোথাও হোক আর না হোক সে জগন্নাথেই পড়বে, না হয় সে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়বে। বিষয়টাকে আরও সহজে বলা যায়, আমার একটি স্টুডেন্ট ছিল কুষ্টিয়াতে বাসা, তো ঢাকা ইউনিভার্সিটির চান্স হয়েছে, তো ও ঢাকা ইউনিভার্সিটির চান্স হওয়া সত্ত্বেও ও ইসলামিক ইউনিভার্সিটি যেটা কুষ্টিয়াতে ওইখানেই পড়বে, কারণ ওর বাবা নাই, ওর আম্মু বাসা একা থাকে, এই কারণে পড়বে। তো এরকম একজন হইতে পারে যে এই কারণে সে অবশ্যই তার প্রায়োরিটির দিক থেকে ইউনিভার্সিটিটা দেখছে। আবার এরকম একরকম স্টুডেন্ট থাকে যে না ভাইয়া, আমার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি যাইতে ইনশাল্লাহ প্রস্তুত, আমার সাবজেক্টটাই বেশি ম্যাটার করতেছে। সো আমরা ইনশাল্লাহ এই সকল বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। সো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ, চলেন আমি আপনাদেরকে একটু বুঝাই। এজ এ বড় ভাই হিসাবে আমি কি করতাম আগে এটা বলি। আমি তো আপনাদের থেকে কিছুটা বড়, তাই না? পড়াশোনা করতেছি বা আমার থেকে যারা সিনিয়র ভাইরা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছে, সো এই যে নানান দিক চিন্তা ভাবনা করে আমি হইলে কি করতাম, তাই না? তো মনে রাখবেন আমি হইলে অবশ্যই সাবজেক্টটাকে অবশ্যই আগে দেখব। কেন আগে দেখবো বিষয়টা আমি আপনাদেরকে বুঝাই, বুঝার চেষ্টা করবেন। আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমি কিসে পড়াশোনা করি, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং, যেটাকে সংক্ষেপে ট্রিপলি বলা হয়। সো এই ট্রিপলির যদি জব মার্কেটটা একটু চিন্তা করি, আমাদের এখানে আছে ডেসকো, হ্যাঁ ডেসকো, আরও অনেক কিছু আছে, নেসকো, হ্যাঁ আচ্ছা আরও আছে কি ওজোপাডিকো, হ্যাঁ ওয়েস্ট জোন, ওজো, আচ্ছা ওজোপাডিকো বানান ভুল হয়েছে, মানে OJUPADICO West Zone Power Distribution Company Limited, হ্যাঁ আচ্ছা এটা হইতে পারে। যাই হোক, আসল পয়েন্ট আসেন, এই জিনিসগুলো আমি কি লিখলাম, আমি এটা দ্বারা আপনাকে বুঝাচ্ছি যে আমাদের 4 বছর পর গ্র্যাজুয়েশনটা শেষ হয়ে যাবে, ট্রিপলি থেকে আমার গ্র্যাজুয়েশনটা শেষ হয়ে যাবে। ডেসকোর ফুল মিনিং হচ্ছে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি, ঠিক আছে। নেসকো হচ্ছে আপনার Northern Electricity Supply Company Limited, আর ওজোপাডিকো হচ্ছে West Zone Power Distribution Company Limited. আমি আপনাদেরকে বুঝাচ্ছি এরা হচ্ছে কি করে, এই যে আপনারা বিদ্যুৎটা পাচ্ছেন, এটা ডিস্ট্রিবিউশন আছে, ট্রান্সমিশন আছে, এই কোম্পানিগুলো ডিস্ট্রিবিউশন করে থাকে। তো এইগুলোতে যখন আমরা গ্র্যাজুয়েশন শেষ করে ঢুকবো, আমাদের স্টার্টিং স্যালারি হচ্ছে 51,000 টাকা, ওদের বলাই থাকে। হ্যাঁ, খুব মানে ভালো লাগতেছে না, এটা ভালো একটা সম্মানী, 51,000 টাকা আপনার স্টার্টিং। এবং এদের মানে আমরা যারা ঢুকবো আমাদের পদবি হচ্ছে সাব আপনার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, আর যারা ডিপ্লোমা করে ওরা হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, ওদের বেতন 39,000 টাকা। ওই সব পরে আসি, বোঝার চেষ্টা করেন, আমি আপনাকে পয়েন্টে নিয়ে আসি। তাহলে আমরা 4 বছরে শেষ করলাম। Dhaka university, Rajshahi university, BUET, RUET, তাহলে বুঝেন কথাটা। হ্যাঁ, আর ধরেন পাস্ট, বুঝাই কথা, এই 2, 4, 5, এই 5টা ইনস্টিটিউটে ট্রিপল ই ডিপার্টমেন্টটা আছে, কোথাও বুঝেন কিন্তু আমরা কিন্তু মেইনে ঢুকতেছি। তাহলে কি 5টা ইউনিভার্সিটিতেই ট্রিপল ই আছে। তো এই 5টা ইউনিভার্সিটি থাক, আমি বুঝাচ্ছি আপনাকে, 5টা ইউনিভার্সিটি ট্রিপল ইর স্টুডেন্টই কিন্তু 4 বছরে গ্র্যাজুয়েশনটা শেষ করলো, শেষ করে এইখানে এখন চাকরির পরীক্ষা দিবে। এখন এদের রিকোয়ারমেন্টটা কি? এই যে কোম্পানিটা আছে এদের রিকোয়ারমেন্টটা হচ্ছে অবশ্যই আপনার বয়স 30 বছরের মধ্যে থাকতে হবে, এবং আপনি যদি কোঠায় থাকেন, অর্থাৎ আপনার ফ্রিডম ফাইটার আপনার বাবা, তাহলে 32 বছর পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং দ্বিতীয় নম্বর কন্ডিশন হচ্ছে চাকরি ভেদে সিজিপিএ ডেস্কোতে 2.5, নেস্কোতে 2.5 হইলে হবে আউট অফ 4 মানে আউট অফ 4, এইভাবে ডেস্কোতে ধরেন 3 আউট অফ 4। আমি কথা বুঝাইতে পারতেছি? তাহলে এখন বোঝার চেষ্টা করেন, এই যে পাস্ট মানে হচ্ছে পাবনা ইউনিভার্সিটি, আর ওই যে পাবনা বিজ্ঞান প্রযুক্তি ধরেন, তো পাবনা বিজ্ঞান প্রযুক্তির যে ট্রিপল স্টুডেন্ট, ও কি আসলে খারাপ স্টুডেন্ট? যখন চাকরির পরীক্ষা দিবে এইটা কি আসলে দেখবে ইনস্টিটিউট কি দেখবে? দেখবে না, দেখবেটা কি সাবজেক্ট, ওর এই ট্রিপল সাবজেক্ট আছে, তার মানে ও এখানে পরীক্ষা দিতে পারবে। এটা হচ্ছে মুখ্য বিষয়। এবার বুঝতে পারছেন কেন আমি আপনাকে ওইটাই বারবার উদাহরণ দিয়ে বলি যে নটরডেমে থেকেও কিন্তু বুয়েটে চান্স পায়, ঠিক আছে, আবার সরকারি কলেজগুলো থেকেও কিন্তু চান্স পায়, যদিও পার্সেন্টেজ অনেক কম পাচ্ছে, তো পাচ্ছে। তো দেখেন ইনস্টিটিউটটা হচ্ছে আপনার ট্যাগ লাগায় চলবে 4 বছর, কিন্তু দিন শেষে যখন চাকরির ক্ষেত্রে যাবেন তখন কিন্তু অবশ্যই এই সাবজেক্টটা অনেক বড় ভূমিকা পালন করে। এবং আপনি যখন মানে আপনি যদি আল্লাহ তাআলা বাঁচায় রাখে আপনাকে, যতদিন পর্যন্ত বেঁচে থাকবেন, বিয়ে শাদী করবেন, বাচ্চা কাচ্চা হবে, ছেলে বলবে যে হ্যাঁ আমার বাবা ইঞ্জিনিয়ার, এই যে একটা ভাইব, অন্যরকম একটা ফিলিংস, ঠিক আছে। তো এই জিনিসটা আপনাকে কিছুটা হলেও আপনার ট্যাগ বহন করে নিয়ে যাবে সাবজেক্টটা। হ্যাঁ এটাও ঠিক আছে, আমার বাবা বুয়েটের থেকে পড়াশোনা করছে এতটুকুই, কিন্তু বুয়েটে কিন্তু অনেক সাবজেক্ট আছে সেগুলো কিন্তু নামের একেবারে ইঞ্জিনিয়ার লাগানো যায় না, এগুলো যাব না, এখানে অনেক বিষয় আছে, আইবি বিষয় আছে, ওইগুলো বাদ দেন। তো অনেক বিষয় থাকে, ঠিক আছে। আমি জাস্ট আপনাকে এইটুকু বুঝাচ্ছি যে আমি হলে অবশ্যই সাবজেক্টটাকেই নেই, কারণ আমার দিন শেষে চাকরি করতে হবে। আচ্ছা, তো এখন আপনি কি করবেন সেটা আপনি ভালো জানেন। এখন পয়েন্টে আসেন যে আপনাদের কিছু আমি কুলু ধরা দেব, আপনি সিদ্ধান্ত নেবেন, কারোর কথায় কখনো সিদ্ধান্ত নেবেন না। আমি আবার বলতেছি, মানুষের কথার দ্বারা কখনোই সাবজেক্ট বা ইনস্টিটিউট কখনোই নেবেন না, নিজে নিজে ভাববেন।
ঠিক আছে, ওকে। এখন ভাইয়া কি দেখেন, এখানে অনেকগুলো অপশন পাবেন। এক নাম্বার হচ্ছে আপনি কি আপনি কি অ্যাব্রোডে যাবেন কিনা, এই একটা বিষয় থাকে, ঠিক আছে। আপনি কি দেশের বাইরে যাবেন কিনা নাকি বাংলাদেশে থাকবেন আপনার গ্র্যাজুয়েশন করে, একটা বিষয় থাকবে। দুই নাম্বার বিষয় থাকবে, আপনি যদি দেশে থাকেন, দেশে কি আপনি সরকারি চাকরি করবেন নাকি বেসরকারি চাকরি করবেন। আমি আপনাদেরকে কুলো ধরা দিচ্ছি, আমি আবার বলতেছি, আমি এই ভিডিওটা করার মেইন কথা হচ্ছে আপনাদেরকে একটু বুঝাই দিয়া, নিজে নিজে চিন্তা করা। মানুষের কথার দ্বারা কখনোই নেবেন না। আজকে একটা আন্টি কল দিয়েছিল, তো বলতেছিল যে আমার মেয়ে তো এত পাইছে, তো ওকে আসলে কোন সাবজেক্টটা পড়াইলে ভালো হবে। তো আমি বললাম যে ভিডিও আসবে, ভিডিওটা দয়া করে দেখবেন। মানুষের কথার দ্বারা আমার পছন্দ না সিএসসি সাবজেক্ট, কিন্তু মানুষ আমাকে বুঝাচ্ছে সিএসসি নিলে গুগলে যাওয়া যাবে, সিএসসি নিলে পারে এইটা করা যাবে, কিন্তু আমার তো কম্পিউটারের প্রতি কোনো আকর্ষণই নাই, কম্পিউটারকে আমার পছন্দই না, সত্য কথা বলতে। আপনাদেরকে আমি পয়েন্টে নিয়ে আসি, বোঝানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। এই যে আমরা যখন এরপরের ভিডিওতে আসব এবং ওইখানে যখন আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে এই যে সাবজেক্ট, এই যে ইউনিভার্সিটি, একটু আপনাকে হিন্টস দেই, একটু একটু দেখেন। আপনার ইচ্ছা, আপনার বাসা হচ্ছে সিলেটে, তার মানে সাস্টে পড়বেন আপনি, সাস্টে 20টা সাবজেক্ট আছে, তাহলে অবশ্যই 1 2 এরকম এরকম করে 20 পর্যন্ত সাবজেক্ট দিবেন। এগুলো হচ্ছে সব সাবজেক্ট, এবং এই পাশে অবশ্যই এগুলো সাস্ট। কারণ আপনার দরকার কি সাস্টে, অর্থাৎ আপনার দরকার হচ্ছে এই সাস্টেই থাকা, সাবজেক্ট থাক না, তখন সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে ভিন্নতা আসবে। এখন আপনার চয়েস হচ্ছে সাবজেক্ট, ইউনিভার্সিটি ফ্যাক্ট না, তখন আপনি কি করবেন, 1 2 3 4 5 সিএসসি সাবজেক্ট নিয়ে পড়বেন, সিএসসি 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 সিএসসি, প্রথমে সাস্ট, তারপরে জাস্ট যশোর বিজ্ঞান প্রযুক্তি, তারপরে ইসলামিক ইউনিভার্সিটি, তারপরে জগন্নাথ। মানে আমি বুঝাচ্ছি, দেখছেন সাবজেক্ট চয়েসের, আমরা কিন্তু বলছি সাবজেক্ট চয়েস নিয়ে ভিডিও করবো, কিন্তু এইগুলো বুঝতে হবে আপনাকে যে আপনি কি করবেন। মানুষের কথার দ্বারা শুনে কখনো লাভ হবে? জীবনটা আপনার, চলতে হবে আপনার। তো ইনশাল্লাহ আপনাদেরকে বোঝানোর আমি চেষ্টা করি। আমি জানি না কতটুকু আপনারা বুঝেন আমার কথা, কি আসলে বোঝেন কিনা, একদম বাংলা ভাষায় কথা বলার চেষ্টা করি যে আপনি চিন্তা করবেন যে আপনার কোনটা আসলে জরুরি। আরও এখানে বিষয় আছে, এখানে আরও বিষয় আছে। বিষয়টা হচ্ছে ঢাকা শহরের মধ্যে জগন্নাথ ভালো, ঠিক আছে, এখানে তো সব সাবজেক্ট অ্যাভেলেবেল নাই। একটা জিনিস দেখা যাবে যে ঢাকা শহরে থাকবো, আমার দরকার ভাই টিউশনই টাকার দরকার। কি দরকার? টিউশন দরকার, তাই না? টিউশন দরকার, lots of money, MONEY money, তাই না? টিউশন আর মানির দরকার। একটা সিজিপি নিয়ে বের হলেই হইলো। আমার দরকার টাকা এবং টিউশন, তো আমি ঢাকার মধ্যে থাকবো ভাইয়া, সাবজেক্ট যেটা আসুক সমস্যা নেই, অবশ্যই থাকেন। তাহলে এই সব জিনিসগুলো নিজে নিজে অ্যানালাইসিস করবেন। তারপরে কি চিন্তা করবেন, যখন আমরা সাবজেক্ট চয়েসে আসবো ওইগুলো, তখন ওই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো ডিসিশনটা আপনার যে আমি কোনটাকে আগে প্রায়োরিটি দেবো সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে, ইনস্টিটিউট, এই যে আমি কিন্তু বুঝাইছি ইনস্টিটিউট নাকি আপনার subject, which one is best for you, হ্যাঁ আপনি ভালো জানেন। মানুষের কথায় কখনো সাবজেক্ট চয়েস নেবেন না, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্তই থাকুক আজকে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, আমি আপনাদের জন্য দোয়া করি। তো ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন। সালামু আলাইকুম।